কেমন আছো সবাই? কোথায় গেল তাড়াতাড়ি ছটফট ছটফট একটু লাইভে জয়েন হয়ে যাও দেখি।
এলো লাইভ।
এসে তো এই দেখাচ্ছে, এখনো কি দেখাচ্ছে? অভিজিৎ কোথায় আছিস? কোথায় আছিস? এই তো comment তো হচ্ছে এখানে, তো অন্যজনা করছে তো।
দেখি হচ্ছে না,
হুম হচ্ছে তো। কেমন আছিস বল?
তোমরা লাইভটা ইয়ে করে দিয়েছে, এন্ড দেখাচ্ছে এখানে, ওখানে লাইভ চলছে।
কি করে দিয়েছি? কি করে দিয়েছি? এই তো, এই তো বল ভাই লিখেছে। তুমি ব্যাক করো, ব্যাক করে আবার আসো। ডিউটিতে আছি। আচ্ছা আচ্ছা, ডিউটিতে আছিস। কেমন হচ্ছে বল, তোর ইউটিউব কেমন চলছে বল? তিনজনে এসেছে, তিনজন এসেছে, অসংখ্য ধন্যবাদ। তাতে একটু ফটফট করে একটু লাইক comment করো। তুই কি করছিস? আমি বসে আছি, আমি বসে আছি। বল কেমন আছিস বল। আমি বসে আছি। খাওয়া দাওয়া করেছিস? খাওয়া দাওয়া করেছিস বল? বাড়ি কবে আসছিস? বাড়ি বাড়ি কবে আসবি? বাড়ি বাড়ি কবে আসবি? হুম। নমস্কার রঞ্জন সেব, নমস্কার নমস্কার, কেমন আছেন বলেন? Ranjan Seb, good afternoon, good afternoon, কেমন আছেন বলেন? আমি খুব ভালো আছি। ভালো রে। আচ্ছা আচ্ছা, কি খাওয়া দাওয়া করলি? কি খাওয়া দাওয়া করলি বল? কি খাওয়া দাওয়া করলি আজকে? কালী পুজোতে আসবো। আচ্ছা, কালী পুজোতে আসবি? কালী পুজোতে আয়, খুব আনন্দ করবো দুই ভাই মিলে। টেনশন নিস না, তোর বিয়েতে কোলবর যাবো আমি। তোর বিয়েতে কোলবর যাবো, তোর বিয়েতে, বুঝেছিস তো? তোর বিয়েতে কোলবর যাবো। দিয়ে ইউটিউবে ভিডিও মিডিও ছাড়ছিস না কেন? ওকে ওকে ওকে, বলছি ভিডিও ইউটিউবে ভিডিও মিডিও ছাড়ছিস না, নোটিফিকেশন আসছে না, কি ব্যাপার? কি ভিডিও মিডিও ছাড়। আমি দেখ, এগিয়ে যেতে হলে হাল ছাড়লে হবে না, সবসময় ভিডিও ছাড়তে হবে ভাই। ভিডিও ছাড়, আমি আছি বললাম তোর সত্যর সাথে, তোর ভাই আছে তোর সাথে। তুই ভিডিও ছাড়, আমি আছি পাশে দাঁড়িয়ে। একদিন না একদিন ভাই মিলে সফলতা হবেই, তাই না? হুম, ছাড়ছি তোরে, কই ছাড়ছিস? সেই ছ মাসে ন মাসে একবার করে ছাড়ছিস দেখছি। হ্যাঁ, ছ মাসে ন মাসে করে একবার করে ছাড়ছিস। দিয়ে কি খাওয়া দাওয়া করলি? কি খাওয়া দাওয়া করলি? খাওয়া দাওয়া কি করলি বল? হুম, খাওয়া হলো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো?
কি খাওয়া দাওয়া হলো রঞ্জন শেফ? মিক্স ভেজ কি লিখেছিস এটা? মিক্স ভেজ আর কি লিখেছিস? হ্যাঁ, মিক্স ভেজ ডালটাকে ডালটাকে কি লিখেছিস তুই? এই জন্য বলেছিলাম স্কুলে যা, স্কুলে যা। এই জন্য বলেছিলাম স্কুলে যা, স্কুলে যা। মিক্স ভেজ আর ডাল ফ্রাই রাইস সেটা বলতে পারিস, কিন্তু পরেরটা কি লিখেছিলি, আগেরটা? এই জন্য বলছি স্কুলে যা, স্কুলে যা। এখন কাজ মাজ ছেড়ে দিয়ে এখন স্কুলে যা। এখন তুই বাচ্চা আছিস, স্কুলে যা। স্কুলে যাবি, পড়াশোনা করবি, তারপর আবার নতুন করে হোটেল লাইনে জয়েন করবি। লাইভটাকে একটু শেয়ার করে দাও ফটাফট, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, tap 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 করে দাও একটু। তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা করে চলে যাবো। আবার আমার কাজ থাকলে আমি চলে যাবো। তাড়াতাড়ি একটু লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও, লাইক করে দাও, comment করে দাও একটু। তোমাদের জন্য এসেছি লাইভে, অনেকদিন পরে এসেছি। চালু করি না লাইভটা, কেননা রিচটা ডাউন হয়ে যাচ্ছে, তো তো লাইভটা চালু করি না মাঝে মাঝে। একটু লাইভটাকে শেয়ার করে দাও তাড়াতাড়ি কেউ। আর কিছু বলছিস না কেন? আর কিছু বলছিস না কেন? আর সব কোথায়? আর সব কোথায় আসবে? লাইভটাকে শেয়ার করে দাও একটুখানি, বন্ধুদের মেনশন করে দাও, দেখো সবাই চলে আসবে। বন্ধুদের মেনশন করে দাও, একটু শেয়ার মেরে দাও, শেয়ার শেয়ার। তিনজন এসছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন বলেন? আমি অনেক ভালো আছি। সব মনে হয় ঘুমাচ্ছে, অবশ্যই অবশ্যই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এসছো একটু তাড়াতাড়ি comment করো ঝটপট, একটু গল্প করি, গল্প করে আমার অ্যাকাউন্টে যদি দেখি তো কতগুলো ভিডিও আছে। আমার অ্যাকাউন্টে যদি দেখবি তো কতগুলো ভিডিও আছে। আচ্ছা আমি দেখে তোকে ফোন করবো, ঠিক আছে? আমি দেখে নেবো, দিয়ে তোকে ফোন করবো। তোর অ্যাকাউন্টে কতগুলো ভিডিও আছে আমি দেখে বলে দেবো, ঠিক আছে? তোর অ্যাকাউন্টে একটা ভিডিও, আমার ভিডিওতে একটা comment করে দে, আমি তোর অ্যাকাউন্টটা দেখে দেখে আসবো। তুই ভিডিও ছাড়িস না, খুব কম ছাড়িস, মানে কাজের মধ্যে ব্যস্ত থাকিস তো। আর আমাদের ছেলেদের জীবনটা এরকম রে, আমাদের ছেলেদের জীবনটা এরকম, সারাদিন কাজ করার পরে আর হয় না। তিন থেকে তিন থেকে চার আর ফিল্টার ওকে ওকে। আরেকজন আছে বন্ধু, আরেকটা বন্ধু আছে, কে কে comment করছো না একটু ফটাফট যেমন ফটাফট comment করে দাও। তোমরা সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও একটু। তোমরা এই ছোট্ট ভাইটার পাশে একটু থেকো, তোমাদের পাশেও আমি আছি। কে কোথায় আছো, কে কোথায় আছো? অনেক অনেক ধন্যবাদ লাভ রিয়ার দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। লাইভটাকে একটু শেয়ার করে দাও, একটু ট্যাপ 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 করে দাও। অসংখ্য ধন্যবাদ রণজিৎ রঞ্জিত শেখ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ থাকার জন্যে। অভিজিৎ অভিজিৎকেও অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ থাকার জন্যে, আমাকে টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের ঘরে। অভিজিৎকেও অসংখ্য ধন্যবাদ। আর একটা বন্ধু আছে, কে comment করছে না, কোনো কিছু করছে না, রিপ্লাই দিচ্ছে না, সেই বন্ধুটাকে বলছি একটু comment করো, রিপ্লাই করো, ঠিক আছে? একে অপরকে সবাই বন্ধু করে নাও, ঠিক আছে? আমরা এসো একে অপরের সঙ্গে সবাই মিলেমিশে কাজ করি, ঠিক আছে? এই যে ডেলি হিংসা করে কোনো ভাই, তুই ভাত খেয়েছিস রে ভাই? আমি ভাত খেয়েছি, আমি মাংস দিয়ে মাংস দিয়ে আর ভাত, মাংস আলু তরকারি করেছিল আর ভাত খেয়ে জাস্ট একটু আগে উঠলাম। মোমো বানালাম, মোমো বানিয়েছি, পঞ্চাশ পিস মোমো বানালাম। মোমো বানিয়ে তারপরে এই লাইভ চালু করলাম। সবসময় ই করি না। সেই বন্ধু সেই বন্ধুটা লিখছে, কই লিখছে না তো, লেখেনি কেউ, এখনো লেখেনি মনে হয়। দেখছে, কিছু লিখছে না, লিখছে না। আর একটা বন্ধু আছে, লিখছে না ও। হ্যাঁ, বাড়িতে ফোন করেছিলি ভাই? বাড়িতে ফোন করেছিলি? মা বাবা কেমন আছে? আমি বাড়ি যাইনি, আমি শিবরাত্রিতে বাড়ি যাবো, শিবরাত্রিতে বাড়ি যাবো, শিবরাত্রিতে বাড়ি গিয়ে প্যাং ভিডিও করবো, লোকের সঙ্গে প্যাং করবো, প্যাং। শিবরাত্রিতে বাড়ি গিয়ে শিবরাত্রি শিয়ে শিবনগরে গিয়ে প্যাং করবো, ঠিক আছে? দেখিস, প্যাং ভিডিও করবো, প্যাং ভিডিও মানে ভালো মজা হবে প্যাং ভিডিও করলে, বুঝতে পেরেছিস? প্যাং ভিডিও করলে ভালো মজা আসবে মানুষের সাথে। হুম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্যে। অসংখ্য ধন্যবাদ রঞ্জিত শেখ আপনাকে। রঞ্জিত শেখ, হ্যাঁ কর, হ্যাঁ করো হয়নি আজকে। আচ্ছা আচ্ছা, কি বুঝতে পারলাম না। হ্যাঁ করো হয়নি আজকে মানে বুঝতে পারলাম না, এটা কি বললি, এটা বুঝতে পারলাম না আমি, কি বললি বুঝতে পারলাম না। বাড়িতে ফোন করা হয়নি সেটাই বলতে চাইছিস তো, তাই তো? বাড়িতে ফোন করিসনি তাই তো? তা করবি কেন, মেয়েদের ঘরে ফোন করবি? হ্যাঁ, মেয়েদের ঘরে ফোন করবি, কাজে দেবে। বাড়ির মা বাবাকে ফোন করবি কেন? মেয়েদের ঘরে ফোন করবি।
তোকে বললাম আয় কলকাতায় চলে আয়, আমি তোকে কাজে কাজ দেখে দিচ্ছি, কলকাতায় আয়, দুই ভাই মিলে করবো, এ সপ্তাহে সপ্তাহে বাড়ি যাবো, কত মজা হবে, তুই বিয়ে করবি কোলবর যাবো, কত মজা করবো, তোর বিয়েতে ভোজ খাবো। কি রে? হুম, না চাই চাই মা চাই চাই মানে বুঝতে পারলাম না। তোদের হোটেলে সবাইকে বলে মেনশন করে দে, ইউটিউব পুরা, ইউটিউব পুরা ফ্যান হয়। আচ্ছা তো তোর বন্ধুদের ঘরে একটু মেনশন করে দে ভাই, ফটোফট ফটোফট বন্ধুদের ঘরে মেনশন করে দে, আমি সবারই লাইভে যেন যেতে পারি সেরকম মেনশন করে দে, সবারই লাইভে আমি যেতে পারবো যেন। বলছি এখন তুই কোথায় আছিস, ডিউটিতে আছিস না ঘরে শুয়ে আছিস? হুম, বলছি ডিউটিতে আছিস না ঘরে শুয়ে আছিস? আর সব বন্ধুরা কোথায় গেল আমার, তাড়াতাড়ি একটু জয়েন হলো। মেয়েদের তোমার শরীর ঠিকঠাক আছে তো? একদম ঠিকঠাক আছে তো, একদম ঠিকঠাক আছে শরীর, আমার শরীর ঠিক আছে। সে মেয়েদেরকে ফোন করি না ভাই,
হুম, ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছি। ভূতের মুখে রাম রাম, ভূতের মুখে রাম রাম, ভূতের মুখে রাম রাম শুনছি রে ভাই। ডিউটিতে আছি, আচ্ছা আচ্ছা ডিউটিতে আছিস, তোর বন্ধুদের ঘরে একটুখানি লাইভটাকে দেখতে বল, কাজে দেবে, কাজে দেবে। আর ভূতের মুখে রাম রাম, ভূতের মুখে রাম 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 রাম। হুম, বলছে মেয়েদের ঘরে দেখিস না, সারাদিন খালি মেয়েদের ঘরে রিপ্লাই comment করিস, আর আমি দেখি না। হ্যাঁ, Instagram মেয়েদের ঘরে রিপ্লাই কেমন করিস দেখি না। হ্যাঁ, তুই কি ভাবিস কি আমি দেখি না? আমার চোখ নাই, আমার চোখ নাই। হ্যাঁ, তুই কি ভাবছিস কি আমাকে? হ্যাঁ, আমার চোখ নাই, আমার চোখ নাই। মেয়েদের ঘরে কমেন্টে গিয়ে উল্টো পাল্টা লিখিস, আবার বলিস আমি মেয়েদের ঘরে করি না, আমি ভদ্র হয়ে গেছি। হ্যাঁ, ভূতের মুখে রাম রাম। হ্যাঁ, ভূতের মুখে রাম রাম করছিস তুই? হ্যাঁ, তারা আমি বাড়ি যাচ্ছি, সেই কমেন্টগুলো তোর মাকে দেখাবো, বলবো দেখো অভিজিৎ করেছে এই কমেন্টগুলো। বাড়ি গিয়ে তোর মাকে আর তোর দিদিকে দেখাবো, বলবো এগুলো অভিজিৎ করেছে মেয়েদের ঘরে কমেন্টগুলো। তুই কি ভাবছিস কি আমি দেখি না তোর comment? হ্যাঁ, তোর comment আমি দেখি, তোর comment দেখি ভাই, তোর comment দেখি, তুই কাকে comment করিস না করিস, বুঝতে পেরেছিস? আমি comment দেখি তোর। হুম, এখন তো পালাবাই, পালাচ্ছ, ডিউটিতে আছি, আচ্ছা ডিউটিতে আছি, থাকো, কাজ করো, কাজ করো, কাজে দেবে, কাজ করো। তোমার শরীর ঠিকঠাক আছে তো? একদম ঠিকঠাক আছে, সে ডিউটিতে আছি, ডিউটিতে আছি। আচ্ছা, চলো বন্ধ করে দিই আজকের দিনে। Tata tata, bye bye, love you. আর ভালো লাগছে না, অনেকক্ষণ লাইভ করলাম। Tata, bye bye.